যারা ট্যাপিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tapswap মাইনিং সাইটের আজকের যে কুইজের অ্যান্সারটি আছে এবং এই অ্যান্সারটি দিয়ে আমরা এখান থেকে কিভাবে চার লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tapswap মাইনিং সাইটে প্রবেশ করি। Tapswap মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিন যেভাবে ট্যাপ করি আমাদের ট্যাপগুলো আমরা কমপ্লিট করে নিব। এরপরে আমাদের যে বুস্ট অপশানে যে তিনটি টার্বো তিনটি ফুল ট্যাঙ্ক যে অপশনটি আছে সেটিও আমরা কমপ্লিট করে নিব। এইখান থেকে আমাদের ট্যাপিং গুরু ও ফুল ট্যাঙ্ক, এই এইখানে তিনটি তিনটি মোট ছয়টি যে অপশন আছে সেটি আমরা কমপ্লিট করে নিব। এরপর এখন আপনাদের আমি যে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো আজকের যে টাস্কটি আছে সেই টাস্কটি আমরা কিভাবে পূরণ করব এবং টাস্কটির অ্যান্সার কি। এই টাস্কটি পূরণ করার জন্য আমরা এদের এখানে সর্বপ্রথম আমাদের টাস্ক মেনুতে ক্লিক করতে হবে। টাস্ক মেনু ওপেন হওয়ার পর এখানে আজকে যে টাস্কটি সেই টাস্ককে আমরা ক্লিক করব। আমি টাস্কে ক্লিক করছি। টাস্কে ক্লিক করার পর এইখানে যে ওয়াচ বাটনটি আছে সেই ওয়াচ বাটনে আমরা ক্লিক করব। আমি এখন ওয়াচ বাটনে ক্লিক করছি। ওয়াচ বাটনে ক্লিক করার সময় এইখানে আপনারা খেয়াল রাখবেন, এইখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি ভালো করে আপনারা মিলিয়ে নেবেন। এই যদি আপনারা এই প্রশ্নটি এবং উত্তরটি ঠিকমতো মিলাইতে না পারেন তাহলে কিন্তু আপনারা যতই উত্তর দেন না কেন সেটি সঠিক হবে না। যার কারণে আমি বলবো এখানে আমরা যে প্রশ্নই দিই না কেন সেই প্রশ্নের উত্তর এবং প্রশ্নটি ভালোভাবে মিলিয়ে নিয়ে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা খুব সহজেই সফল হব। আর আমি যেভাবে ভিডিওটি দেখলাম, আমরা ওয়াচ বাটনে ক্লিক করার পর ভিডিওটি দেখব। এখানে ভিডিওটি অন্তত দুই থেকে তিন মিনিট দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে এসে দুই থেকে পাঁচ মিনিট পরে আমরা আমাদের প্রশ্নের উত্তরটি আমরা দিয়ে দেব। আজকের এই টাস্কের প্রশ্নের অ্যান্সারটি হলো, এইখানেও আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন যে প্রশ্নের যে টাস্কটি কী আছে, এই টাস্কটিও আপনারা ভালোভাবে মিলিয়ে নিতে পারেন। এখানে যদি আপনারা এই হেডিংটি মিলাইতে যান অনেক সময় এই হেডিংটা চেঞ্জ হইতে পারে, যার কারণে আপনারা এই নিচে যে টাস্ক অপশনটি আছে এইখান থেকে এই প্রশ্নটি অথবা ইউটিউবে যাওয়ার পর যে প্রশ্নটি সেই প্রশ্নটি আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন। এখন আমি আজকে যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি এখানে বসিয়ে দিচ্ছি, L A C H I L A C H E S I S. দেখুন L A C H E S I S দেওয়ার পর নিচে যে সাবমিট বাটনটি আছে আমরা সেই সাবমিট বাটনে ক্লিক করব। আমি এখন সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার কিছু সময় পর দেখবেন যে নিচে ফিনিশ মিশন চলে আসছে। ফিনিশ মিশন চলে আসার অর্থ এই যে আমি যে অ্যান্সারটি দিয়েছি অ্যান্সারটি সঠিক আছে। এইখানে আমি এখন ফিনিশ মিশনে ক্লিক করব। ফিনিশ মিশনে ক্লিক করার পর নিচে দেখবেন যে কংগ্রেচুলেশন দিয়ে যে চার লাখের রেওয়ার্ডটি সেটি আমাকে দিয়েছে। এখানে একটি ক্লেম বাটন আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব।
ক্লেম বাটনে ক্লিক করার পর আমার দেখেন যে উত্তরটি দেওয়া হয়ে গেল এবং আমি যে চার লাখের রিওয়ার্ডটি সেটিও সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা যে টাস্কগুলি আছে সেই টাস্কগুলি সব উত্তর আপনারা দিতে পারবেন। আর ট্যাপসোয়াপের আজ পর্যন্ত যে কয়টি টাস্ক আছে, টাস্কের প্রত্যেকটা টাস্কের উত্তরই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।